Was one of the audience in my life. Enjoy.
রাতে ঢেউটা আরো বাড়ছে না।
শুভরাত্রি জাকির ভাই, কেমন আছো বলো? আজ অনেক দিন পর আবার লাইভে এলাম, কেমন আছো? তো বন্ধু দেখতেই পাচ্ছ দীঘা সমুদ্র সৈকত, ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে। তো জাকির অনেক দিনের পরে লাইভে এসেছি, আর তোমাকেও অনেক দিনের পরে পেলাম। হ্যাঁ আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? তো জাকির ওইখানে ঠান্ডা কেমন পড়েছে? তো আজকে কিন্তু সমুদ্র সৈকতে পর্যটক অনেকটাই কম আছে, আর বলতে গেলে ঠান্ডা পরশু অনেকটাই ঠান্ডা ছিল, আজকে তার তুলনায় কিন্তু অনেকটাই মানে ঠান্ডা কম আছে। আর সমুদ্র সৈকতে পর্যটক দেখতেই পাচ্ছ একবারে শূন্য। আর এই নভেম্বর আজকে তো ডেট হচ্ছে তোমার একুশ তারিখ, আর এই নভেম্বর মাসটা কিন্তু পর্যটক অনেকটাই কম যায়, সমুদ্র সৈকত পর্যটকে অনেকটাই ফাঁকা থাকে। আর এত রাত্রে তোমাদের লাইভ দেখাচ্ছি মানে পর্যটক এতটা পাবে না। তো, তো রাতের সমুদ্র সৈকতের সুন্দরী সমুদ্র সৈকতের দৃশ্যটাই একেবারে অন্যরকম। ঠান্ডা মোটামুটি আছে, ঠিকই বলেছো, আমাদেরও এখানে কিন্তু খুব একটা ঠান্ডা নেই, আহ কনকনে সেরকম শীত এখনো পড়েনি। আর দেখতেই পাচ্ছ শুনশান সমুদ্র সৈকত, আজকে চলে এসেছি, একটু সময় পেয়েছি তো বন্ধুদের সাথে একটু আড্ডা মারার জন্যে, খুবই ভালো লাগলো। জাকির তুমি অনেকদিন পরে লাইভে এসেছো, তো এর আগেও একবার এসেছি তো তোমাকে পাইনি। তো যারা আমার পুরনো ফ্রেন্ড মানে বন্ধুরা আছে তোমার মতন, ওদেরকে পেয়েছি, খুবই ভালো লাগলো জাকির। আর তোমার তো এখন দেখতেই পাই না যে তুমি শর্টসে ভিডিও ছাড়ো, তো আর যারা পুরনো আছে ওরা ছাড়ে, ওদের লাইক করি। তো ভালো থাকলে ভালো লাগবে। আহ জাকির তো চলো জাকির, সামনের দিকে এগোতে থাকি, কিছু একটা দৃশ্য দেখায় তোমাদের রাতের। তো আমি যেখান থেকে দেখাচ্ছি ওল্ড দীঘা ব্যারিস্টার কলোনি, ওইখান থেকে। আর এখন সামনে এগোতে আছি তোমার বিশ্ব বাংলার দিকে।
করে করে তো তবু তো শক্ত শক্ত হয়ে গেছে। শক্ত মানে হালকা শক্ত শক্ত হয়ে গেছে।
Thank you যারা লাইভে আছেন। যদি আমার লাইভ ভালো লেগে থাকে তো দীঘার সরাসরি আপডেট দিচ্ছি আপনাদের, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন। যদি কিছু জানা থাকে অতি অবশ্যই আপনারা কমেন্টে জানতে পারেন। তো এই মুহূর্তে আমি ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে আপনাদের লাইভ দৃশ্য তুলে ধরছি। তো বন্ধুরা দেখতে থাকো, যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাপোর্ট করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো দেখতে থাকো দীঘা - In YouTube চ্যানেলে Facebook live, oh sorry YouTube live, তো সরাসরি। তো জাকির, আমি বলছি তোমার লোগো মানে চেঞ্জ করেছো না? তো আগের একটা লোগো ছিল তোমার, তো এই লোগোটা আমি নতুন দেখছি একেবারে। তো জাকির দেখো সমুদ্র সৈকতের পরিবেশটা পুরো অন্যরকম হয়ে গেছে, পর্যটক একেবারে শূন্য, খুবই কম আছে। আর এই নভেম্বরের সময়টা খুবই কিন্তু দীঘার অবস্থা খুবই খারাপ যাচ্ছে, কারণ পর্যটক অনেকটাই কম আছে, ব্যবসায়ী থেকে হোটেল থেকে সবাই কিন্তু এখন মানে মার্কেটে খুবই লস খাচ্ছে। হয় এই সময়টা পর্যটক অনেকটাই কম থাকে। আবার শুরু হয়ে যাবে ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত পুরো টানা চলবে, ফেব্রুয়ারি আবার একটু হালকা যাবে, আবার মার্চ এপ্রিল থেকে আবার শুরু হয়ে যাবে। তো এই মাসটা কয়েক মাস মানে কয়েকটা দিন আমাদের খুবই মানে বলবো কি, আমাদের তো বিজনেসের পারপাসে আমাদের দীঘাতে থাকতে হয়, কারণ ছোটবেলা থেকে আমরা বিজনেস করে থাকি। তো এই সময়টা খুবই ফাঁকা যায় এবং খুবই বলবো কি দুর্লভ ব্যাপার দীঘা সমুদ্র সৈকতের, এবং যারা ব্যবসায়ী থাকে তাদেরও।
একেবারে একেবারে। কিন্তু হ্যাঁ জাকির বলছি, থাম্বনেলটা যেটা আছে ওটা চেঞ্জ করছো ঠিক আছে, কিন্তু বারবার করার চেষ্টা করো, কিছুদিন পরে করবে। Thank you. আর দেখো আমাদের দীঘার ডন, এইখানে এই যে দেখতে পাচ্ছ ডন, ওকে সবাই কিন্তু ভয় পায়। এই দীঘার মানে বলবো কি, এ হচ্ছে আমার দীঘার ডন। দেখতে থাকো। আহ তো অনেকদিন ধরে আছে এইখানটায়, ও সমুদ্রেতে এইখানেই পাশে থাকে সব সময়, তো কারো ক্ষতি করে না। এতটা সুন্দর কোথা থেকে এসছে জানি না। তো জগন্নাথ মন্দির হওয়ার পর থেকে দেখতে পাই আমাদের দীঘার ডন। আর ও ফলো করে বেশিরভাগ ডগিদের ফলো করে থাকে। আর হ্যাঁ জাকির ভাই, আমি তোমাকে কথা জিজ্ঞেস করবো যে ছবির কোয়ালিটি কেমন আসছে একটু জানালে খুব ভালো হয়। এটা দীঘাতে জাকির অনেক দিন থেকে এসছে, দীঘাতে প্রত্যেকটা দীঘাতেই থাকে। আর ও কারো ক্ষতি করে না, কিন্তু কেউ যদি কাছে গিয়ে ফটো তোলে বা গায়ে হাত দেয় তখনই কিন্তু ও অ্যাটাক করে থাকে। তাছাড়া কারো কিছু এমনিতে ক্ষতি করে না। এই বসে আছে চুপচাপ, ও শুধু ফলো করতে থাকে, শুধু কোথায় ডগি আছে ওদের সাথে ফাইট করবে। আমার বন্ধুও আছে তার, এটাই হচ্ছে ওর। Thank you. ও গাছে উঠতে খুব ভালোবাসে। এখানে আমাদের নারকেল গাছ আছে, তো নারকেল গাছে প্রত্যেক দিন এসে নারকেল গাছে উঠে গাছটাকে পুরো নাড়িয়ে আবার নিচে নামবে। ওটা প্রত্যেক দিন তার রুটিন, জানি না ওর ওটাই পছন্দ। তো এখানে আমরা ওর নাম দিয়েছি ডন বলে নাম দিয়েছি, দীঘার ডন। এ দেখো,
না, ফোন নিয়ে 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 নেবে। না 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 না, মোবাইলটা নিয়ে চলে যাবে। না না, মোবাইল নিয়ে যাবে না।
না না, মোবাইল নিয়ে।
তো ওর বেশি কাছে গিয়ে ফটো তুললে ও কিন্তু রেগে যায়, যার জন্য আমি দূর থেকে তোমাদের দেখাচ্ছি। কাছাকাছি যাবেন না দাদা, কাছা দূর থেকে তোলো, জুম করে ঠিক আছে, দূর থেকে তো এই কাছাকাছি নিয়ে যাও না, তাড়িয়ে নিয়ে আসে, বুঝতে পারলেন দাদা?
হ্যাঁ হ্যাঁ, ওটাই তো। আমার তোমার সরো না, আর রেগে যাবে। শুনছো, আমার বলছে মোবাইলটা নিয়ে গেলে জলে ফেলে দেবে।
না মোবাইল নিয়ে যাবে না, ওটা
আপনার বাড়িতে থাকে?
ও দীঘাতে থাকে।
আচ্ছা, না না, মনে হচ্ছে যে অনেক সময় থাকে না।
না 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 না, ও কারো ক্ষতি করে, দীঘাতেই থাকে।
আর জুম হবে না, জুম হবে না, হবে?
Thank you Bappa Laskar, thank you লাইভে আসার জন্য অশেষ ধন্যবাদ বাপ্পা তোমাকে। ও এখানে অনেক দিন ধরে আছে, ও ক্ষতি করে না। অ্যাকচুয়ালি ওর গায়ে যদি কেউ হাত দিয়ে থাকে তখনই রেগে যায়, আর যদি আপনি গিয়ে ওর সামনে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে যদি এরকম হয় তো ডিস্টার্ব তো হবেই, যে কোনো মানুষের ডিস্টার্ব হবে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
এই দেখুন আপনি এত কাছে নিয়ে যাবেন না, ঠিক আছে? দূর থেকে করুন, ঠিক আছে।
আর একটু দূরে নিয়ে আসো, জুম করে না তাহলে করবো।
হ্যাঁ
তোমাকে দেখছে, করবে না।
না না কিছু করবে না, ফ্ল্যাশ লাইট মারলেই রেগে যায়, ফ্ল্যাশ লাইট মারলেই রেগে যায়।
বন্ধ হয়ে গেছে, লাইভ বন্ধ হয়ে গেছে, আবার অন হয়ে অন হয়ে গেছে, আবার বন্ধ হয়ে গেছে।
ওর সঙ্গে ইয়ে করলেই হয়, কি বলে মানে।
তো এখানে দেখতে পাচ্ছ দাদা দিদিরা এসছেন, এসে ফটো তুলছে, তো তোমাদের সামনে দেখাচ্ছি। Don number one Bappi Laskar, thank you Bappi Laskar, একেবারে ঠিকই বলেছো, জয় বজরং বলি।
আপনার চ্যানেল আছে?
জয় বজরং বলি।
এই দেখো দাদা কাছে যান না দাদা, এত কাছে নিয়ে যাওয়ার দরকার নেই, আপনি জানেন না কিছু হবে না বলছি, করলে আপনাকে এখন হসপিটালে দৌড়াতে হবে একটা ভ্যাকসিন নিতে।
আচ্ছা, পেছনে যেও না দৌড়ে, ওকে যেতে দাও, যেতে দাও।
আপনার বাড়ি কি বাঁকুড়া পুরুলিয়ার দিকে?
না, মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর।
মেদিনীপুর কোন জায়গায়? হ্যাঁ পশ্চিম মেদিনীপুরের দিকে না?
হ্যাঁ, কেন?
হ্যাঁ বাঁকুড়া পুরুলিয়া তো, বাঁকুড়াও তো সেই পশ্চিম মেদিনীপুরে পড়ছে না?
হ্যাঁ হ্যাঁ, খড়গপুর খড়গপুর, হ্যাঁ।
না, হ্যাঁ, ওই সাইডে পড়ছে।
হ্যাঁ ঠিকই বলছেন।
আচ্ছা
কেন বললাম আপনাদের যে ল্যাঙ্গুয়েজটা, আমরা দীঘাতে থাকি তো, মানে টোটালি বলতে গেলে আমরা অনেক কাস্টমারের সাথেই মিশি, কারা আসাম থেকে এসছে ওদের ভাষা শুনলে আমরা বুঝতে পারি।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
আর দীঘাতে তো অনেক জায়গা থেকে আসে, অন্ধ্রপ্রদেশ বলুন, আসাম বলুন, চীন বলুন, নেপাল, সব জায়গা থেকে আসছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক হ্যাঁ, এখন তো বেশি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জগন্নাথ মন্দিরটা হয়েছে না, দীঘাটা সাজিয়েছে কেমন বলুন আপনি?
আর হ্যাঁ, ওইটা। না, সুন্দর। আমি এসেছিলাম অনেক দিন আগে, আজ সাত আট বছর আগে।
আহ স্যার এখন পুরো চেঞ্জ করে দিয়েছে, পুরো চেঞ্জ করে দিয়েছে।
পুরো চেঞ্জ, তখন এগুলোতে পাথর, বড় বড় পাথর ছিল।
পাথর এক, তাহলে অনেক আগের কথা বলছে আপনি, সাত আট বছর হবে না কেন আজ থেকে?
হ্যাঁ, আগে, আবার বেশি আগে।
হ্যাঁ অনেক আগে, অনেক আগে আপনি যখন বলছেন, আজ থেকে মিনিমাম দশ বারো বছরের আগে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এরকমই হবে হয়তো, কি একটা মনে নেই কিন্তু।
ওই চলে গেছে আগে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সরাসরি চলে এলাম বিশ্ব বাংলা দীঘা গেট, যেটা বিশ্ব বাংলা আমাদের প্রাঙ্গণ দেয়, ওইখানে আমরা চলে এসেছি বিশ্ব বাংলা। তো ওইখান থেকে তোমাদের live দৃশ্য দেখাচ্ছি ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে। তো বন্ধুরা দেখতে থাকো। তো সমুদ্র সৈকতে কিন্তু এই বিশ্ব বাংলার দিকটায় কিন্তু কিছুটা পর্যটক আছে, কিছুটা বলতে খুব সামান্য। ভালো আছিস?
সাতটা ছাপ্পান্ন। ছটা সাতটা সাতটা ছাপ্পান্ন। দীঘা বা সুন্দর সন্দেশ হবে।
না। আর গ্যাসটাও বেরিয়ে যাবে,
বিশেষ ঘোষণা, অনুগ্রহ করে শুনবেন। যে সকল পর্যটক বন্ধুরা এখনো গাড়োয়ালের উপর বসে আছেন কিংবা সমুদ্রের সাইডে ঘোরাঘুরি করছেন, পার্কের মধ্যে বসে আছেন, আপনাদের কাছে অনুরোধ করা হচ্ছে, আপনারা যে যার হোটেলে চলে যান। রাত এগারোটা সম্পূর্ণভাবে সি বিচ বন্ধ থাকে। আদেশ অনুসারে দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ।
এমডি জাকির ভাই অনেক ধন্যবাদ লাইভে থাকার জন্য। আর হয়তো বেশিক্ষণ লাইভে থাকবো না আজকে। ঘড়ি কাটা এই মুহূর্তে কিন্তু তোমার দশটা অনুসারে এগারোটা বাজতে যায়, তো বেশিক্ষণ লাইভ করবো না। নেক্সট লাইভে আবার কথা হবে, আড্ডা করবো। ওকে, ভালো থাকবে জাকির ভাই। হয়তো কাজের সূত্রের ক্ষেত্রে অনেকদিন লাইভে আসতে পারিনি, বুঝতেই পারছি, কিন্তু তোমাদেরকে কখনো আমি ভুলবো না। তোমরা সবসময় আমার পাশে থেকেছো, পাশে আছো, পাশে থাকবে, এটাই আমি আশা করে থাকি সবসময়। জাকির ভালো থাকবে, ফ্যামিলিকে নজর রাখবে, তুমিও ভালো থাকবে। ওকে, আর দেখতে থাকো, আর বেশিক্ষণ হয়তো আমি লাইভ করবো না। দীঘার পরিবেশটা অনেকটাই একবারে শুনশান। আর এই মুহূর্তে চলছি বাড়ির পথের দিকে, অনেকটা রাত হয়ে গেছে বাড়ি ফেরার পথে। Okay, thank you, good night. Tata tata Zakir, good night. Okay.